অস্ট্রেলিয়া শুধুমাত্র একটি দেশ নয়, এটি একটি মহাদেশ, একটি উত্তেজনাপূর্ণ ইতিহাস আর অবিশ্বাস্য গল্পের সংগ্রহ। পৃথিবীর সবচেয়ে পুরনো অবিরত সভ্যতার বাসভূমি অস্ট্রেলিয়া, যেখানে ৬৫,০০০ বছর ধরে আবরিজিন জনজাতি বসবাস করছে। এই দেশে আছে ডাউন আন্ডার নামের রহস্যময় ভূমি, যেখানে প্রাণী বৈচিত্র্য, প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক শহরগুলো একসঙ্গে মিশে আছে। একদিকে মরুভূমির সোনালি বালু, অন্যদিকে বিশাল প্রবাল প্রাচীর এবং অলক্ষিত স্বপ্নের গল্পে মুড়ে থাকা গুহাগুলো। প্রতিটি দৃশ্যে লুকিয়ে আছে এক একটি উত্তেজনাপূর্ণ অধ্যায়। অস্ট্রেলিয়া এমন এক দেশ যা প্রাচীন ইতিহাস এবং আধুনিকতা একসঙ্গে ধারণ করে, যা প্রথম থেকেই আমাদের কৌতূহল জাগায়। অস্ট্রেলিয়ার ইতিহাস শুরু হয় দুনিয়ার অন্যতম প্রাচীন সভ্যতার আবির্ভাব থেকে। প্রায় ৬৫,০০০ বছর আগে এ দ্বীপে আসা প্রথম মানুষরা এক ধরনের অবিস্মরণীয় সংস্কৃতি তৈরি করেছিলেন। ১৭৬৯ সালে কুক মহাদেশের পূর্ব উপকূল আবিষ্কার করেন, আর ১৭৮৮ সালে ব্রিটিশ সেনাপতি আর্থার ফিলিপের নেতৃত্বে ফার্স্ট ফ্লিট নৌবহর সিডনির সিডনি কোভে এসে স্থাপন করে প্রথম ব্রিটিশ মালিকানা উপনিবেশ। তার পরের শতাব্দীতে সোনার সন্ধানে এবং বিশ্বযুদ্ধ সহ নানা ঘটনা অস্ট্রেলিয়াকে বদলে দেয়। অবশেষে ১ জানুয়ারি ১৯০১-এ নিউ সাউথ ওয়েলস, Victoria, Queensland, South Australia, Western Australia ও টাসমেনিয়া একত্রিত হয়ে কমনওয়েলথ অফ অস্ট্রেলিয়া নামে একটি স্বাধীন দেশ হয়ে যায়। ওই সময় থেকে অস্ট্রেলিয়া দেশ হিসেবে নিজেদের পথ তৈরি করেছে। প্রাচীন আবরিজিন সভ্যতা থেকে ব্রিটিশ উপনিবেশ আর ১৯০১ সালের ফেডারেশন, অস্ট্রেলিয়ার ইতিহাস যুগ যুগ ধরে সাহসিকতা ও পরিবর্তনের গল্প বলে। অস্ট্রেলিয়া ৭৬,১৭,৯৩০ বর্গ কিলোমিটার জুড়ে। আয়তনের দিক থেকে এটি ওশেনিয়ার সর্ববৃহৎ রাষ্ট্র ও পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম রাষ্ট্র। দেশটির রাজধানীর নাম ক্যানবেরা। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ হলেও এটি বিশ্বের বৃহত্তম দ্বীপ হিসেবেও বিবেচিত। এদেশের ভূমি সমান বেষ্টনী, সমুদ্রের চারপাশে ভাসমান এবং জীববৈচিত্র্য এতই অনন্য যে এর অনেক প্রজাতি পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। উত্তরাঞ্চল থেকে রাজস্থানী মরুভূমি পর্যন্ত রয়েছে বিস্তীর্ণ ভিন্ন ভিন্ন পরিবেশ। বড় বড় মরুভূমি, উঁচু পাহাড়ি রিজ আর উত্তর পূর্বের পুরু রেইন ফরেস্ট।
অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে পৃথিবীর সবচেয়ে বিশাল প্রবাল প্রাচীর গ্রেট বেরিয়ার রিফ বিস্তৃত, যা প্রায় 3,48,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। এখানে 2,500টিরও বেশি প্রবাল প্রাচীর আর 900টিরও বেশি দ্বীপ রয়েছে, যা মহাসাগরের নীল জলের গভীরে এক অনন্য জীবনবাস। অতএব ভৌগোলিক বৈচিত্র্যের কথা ভাবলে অস্ট্রেলিয়ার কথা মিথ্যে বলা যাবে না। অস্ট্রেলিয়ার প্রকৃতি বিস্ময়কর বিস্তৃত মরুভূমি থেকে প্রবাল প্রাচীর সবই এক দেশে ভিন্ন অভিজ্ঞতা দেয়। অস্ট্রেলিয়ার জনসংখ্যা বর্তমানে প্রায় 2 কোটি 66 লাখ, যা বিস্তীর্ণ ভূখণ্ডের তুলনায় কম। ফলে এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র কয়েকজন মানুষ। অধিকাংশ মানুষ শহর অঞ্চলে, বিশেষ করে সৈকত অঞ্চলে বসবাস করে। ভাষা হিসাবে প্রধানত ইংরেজি ব্যবহৃত হলেও বহু ভাষার সমারোহ ঘটেছে। 2021 সালের আদমশুমারিতে দেখা গিয়েছে প্রায় 22.8% মানুষ বাড়িতে ইংরেজির বাইরেও অন্য ভাষা ব্যবহার করেন। সবচেয়ে বেশি ব্যবহৃত অন্যান্য ভাষাগুলো হলো ম্যান্ডারিন, আরবি, ভিয়েতনামিজ, ক্যান্টনিজ ও পাঞ্জাবি। ধর্মের ক্ষেত্রে 43.9% মানুষ খ্রিস্টান, তাদের মধ্যে ক্যাথলিক 20% ও অ্যাঞ্জেলিকান 9.8% এবং প্রায় 38.9% মানুষ ধর্মনিরপেক্ষ বা কোনো ধর্মের আত্মনিবেদন করেন না। এছাড়া হিন্দু ও মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে, প্রায় 2.7% হিন্দু ও 3.2% মুসলিম। অর্থাৎ অস্ট্রেলিয়া একটি বহুজাতিগত ও বহু ধর্মীয় সমাজ, যেখানে বাঙালি দর্শকদের মতো ভিন্ন ভিন্ন সংস্কৃতি ও ধর্মের সহাবস্থান লক্ষ্য করা যায়। অস্ট্রেলিয়ার মানুষ বেশ ভারসাম্যপূর্ণ। ইংরেজিতে কথা বললেও বহুজনের পটভূমি বৈচিত্র্যময়। খ্রিস্টান ধর্ম এবং ধর্মনিরপেক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অস্ট্রেলিয়ার সমাজে বন্ধুপ্রেম, মুক্ত চিন্তা ও সমতার মূল্য উচ্চে মানা হয়। আবরিজিন সংস্কৃতির প্রাচীন ঐতিহ্য থেকে আধুনিক শহুরে সভ্যতা সবকিছু মিলেমিশে এখানে একটি অনন্য সংস্কৃতি তৈরি করেছে। দেশের 300টিরও বেশি বংশধর সম্প্রদায় ভারত, ইউরোপ এবং ন্যূনতম অস্ট্রেলীয় আদিবাসী সহ নানা দেশ থেকে আগত। ফলে এখানে নানা উৎসব, খাবার ও জীবনধারা মেলে। উদাহরণস্বরূপ মেলবোর্নে টেক্সাস শৈলীর বার্গার এবং সিডনির বিখ্যাত আউটব্যাক ভেড়ার মাংস দুটোই সমানভাবে পাওয়া যায়। আর স্পোর্টসে অস্ট্রেলীয়রা যথেষ্ট গর্বিত। ক্রিকেট, রাগবি এবং অস্ট্রেলিয়ান ফুটবল জাতীয় খেলা। 2002 সালের কমনওয়েলথ গেমস থেকে শুরু করে ক্রিকেট বিশ্বকাপ পর্যন্ত অস্ট্রেলিয়ান খেলোয়াড়রা আন্তর্জাতিক মঞ্চে ব্যাপক সাফল্য দেখিয়েছেন।
এর বাইরে সিনেমা, সঙ্গীত, সাহিত্যে সোফিয়া লরেনের মতো গ্রাম্য চিত্রনাট্য থেকে শুরু করে মডার্ন গান শিল্পী যেমন AC/DC আর ম্যান এট ওয়ারের মতো ব্যান্ড বিশ্বজুড়ে পরিচিত। সব মিলিয়ে অস্ট্রেলিয়ার সমাজ ও সংস্কৃতিতে সমন্বয়, দৃঢ় মনোভাব এবং বন্ধুত্বপূর্ণ মনোভাব পরিলক্ষিত হয়। অস্ট্রেলিয়ার সমাজ বহু সাংস্কৃতিক ও সুষম। খেলাধুলা, শিল্পকলা আর আবরিজিন ঐতিহ্য এই সমাজকে বৈচিত্র্যে পরিপূর্ণ করেছে। অস্ট্রেলিয়া বিশ্বের প্রায় ১৩তম বৃহত্তম অর্থনীতির দেশ। কৃষি, খনিজ এবং পরিষেবা ক্ষেত্র এই দেশের অর্থনৈতিক মেরুদণ্ড। ২০২৩ সালে এর মোট জিডিপি ছিল প্রায় ১.৮৮ ট্রিলিয়ন এবং মাথাপিছু আয় ৬৭,০০০ ডলারের কাছাকাছি। এখানকার উচ্চশিক্ষা ব্যবস্থা এবং গবেষণায় বিনিয়োগ ব্যাপক। ওয়াইফাই প্রযুক্তি উদ্ভাবন করেছে অস্ট্রেলিয়ার গবেষণা প্রতিষ্ঠান CSIRO। Canberra থেকে সিডনি অবধি অস্ট্রেলিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিশ্বমানের, তাই প্রতি বছর হাজার হাজার আন্তর্জাতিক শিক্ষার্থী এখানে আসে। স্বাস্থ্য, অবকাঠামো ও সামাজিক সেবায় দেশটিতে বিনিয়োগ আছে, ফলে জীবনমান অনেক উন্নত। তবে বৈশ্বিক অর্থনৈতিক উত্থান পতনে খনিজের মূল্য ওঠানামাও এখানে প্রভাব ফেলে। সব মিলিয়ে প্রাকৃতিক সম্পদ ও আধুনিক প্রযুক্তির সমন্বয়ে অস্ট্রেলিয়া বিশ্ববাজারে শক্ত অবস্থান ধরে রেখেছে। অস্ট্রেলিয়ার অর্থনীতি সমৃদ্ধ, প্রতিটি খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং গবেষণায় বিনিয়োগ উচ্চ। ওয়াইফাইয়ের মতো উদ্ভাবন দেখায় এখানকার প্রযুক্তিগত সম্ভাবনা। অস্ট্রেলিয়ায় পর্যটকদের জন্য পৃথিবীর নানা বিস্ময় অপেক্ষা করছে। সিডনির আইকনিক অপেরা হাউস ও হারবার ব্রিজের ঝলমলে দৃশ্য, রাজধানী ক্যানবেরার শিল্পকলা কেন্দ্র, মেলবোর্নের স্থাপত্য শৈলী সবই দর্শনীয়। এর বাইরে উত্তর পূর্ব উপকূলে গ্রেট বেরিয়ার রিফের আকাশচুম্বী নীল পানিতে ডুব দেওয়ার অভিজ্ঞতা, আউটব্যাকের মরুভূমি মেনারায়ে জ্যান্ত জন্তু উদ্ভিদ সহ অসাধারণ। আলোর খেলা সামলে ইন্দ্রগ্লোন টিলা হয়ে ওঠা উলুরু এনাঙ্গু আদিবাসীদের পবিত্র পর্বত, যেখানে সূর্যোদয়ের সূর্যাস্তের সময় রঙের খেলা অনবদ্য। তাছাড়া গ্রিনল্যান্ডের আমন্ত্রিত স্যান্ডউইচ দ্বীপ পৃথিবীর সবচেয়ে বড় বালির দ্বীপ এবং আলপাইন অঞ্চলের টিবুরঙ্গির শীতল পুকুর সমগ্র দেশের খ্যাতির কারণ। অর্থাৎ অস্ট্রেলিয়া মানেই নানাবিধ ভূপ্রকৃতির খোঁজ আর দৃশ্যের রোমাঞ্চ। অপেরা হাউস থেকে গ্রেট বেরিয়ার রিফ, উলুরু এইসব ভৌগোলিক ও ঐতিহাসিক নিদর্শন অস্ট্রেলিয়াকে পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্র করে তোলে।
অস্ট্রেলিয়া বহু অভিবাসীদের স্বপ্নের দেশ। সেখানকার কর্মসংস্থান, নিরাপত্তা ও সুযোগ অনেককে আকর্ষণ করে। পুরো জনসংখ্যার প্রায় 29% নিজেদের জন্মস্থান ছাড়াই এসেছে। আন্তর্জাতিক অভিবাসনের কারণে সিডনি, মেলবোর্নের মতো শহরে নানা সংস্কৃতির মিশেলে উৎসব ও খাবারের বৈচিত্র্য হয়। বাংলাদেশি সহ 80,000-এরও বেশি বিদেশিরা অস্ট্রেলিয়ার শিক্ষার্থী হিসাবে থাকেন বা কাজ করেন। নাগরিক জীবন সাধারণত শান্তিপূর্ণ, আইনের শাসন মজবুত, স্বাস্থ্য ও শিক্ষা সুবিধা মানসম্মত এবং সরকারি ব্যবস্থায় স্বচ্ছতা বেশ আছে। খ্রিস্ট মাসে স্যান্ডি সৈকতে রাত কাটানো হোক বা উইম্যাক্স ফেয়ার মুখাপেক্ষে খেলা দেখা, দিন মাস কাউকে বসন্ত গ্রীষ্ম উপভোগ করতে দেখা যায়। তবে শক্তিশালী আইন শৃঙ্খলা উপদ্রব কম রাখলেও আবহাওয়া ও দূরত্বের স্বতন্ত্র চ্যালেঞ্জ রয়েছে, যেমন উপকূলে সাইক্লোন, আউটব্যাকে প্রচণ্ড গরম। সব মিলিয়ে অস্ট্রেলিয়ার নাগরিকরা তুলনামূলক ভেদে নিরাপদ ও সুযোগ সমৃদ্ধ জীবনযাপন করে। ভিন্ন সংস্কৃতির মিশেলে গড়ে ওঠা অস্ট্রেলিয়ার অভিবাসীরাও নতুন স্বপ্ন দেখতে পারে। নাগরিক জীবন নিরাপত্তার মধ্যে অর্থনৈতিক ও সামাজিক সুযোগে ভরে থাকে। অস্ট্রেলিয়া নিয়ে অনেক বিস্ময়কর তথ্য আছে। এটি একমাত্র দেশ যা পুরোপুরি একটি মহাদেশ ঘিরে আছে। এদেশের আউটব্যাকে ম্যানগ্রোভ এবং মরুভূমি সবই দেখা যায়। 1/4 অংশ জনগণই সৈকতে বসবাস করে। পৃথিবীর সবচেয়ে লম্বা ক্যানিঙ্গো ফেন্স বা প্রজাপতির বেড়াজাল ৫,৫০০ কিলোমিটার দীর্ঘ অস্ট্রেলিয়ার উত্তরাংশ থেকে দক্ষিণে বিস্তৃত, বন্য ক্যানকু রক্ষায় নির্মিত। বিশ্বে যে মহাদেশের সর্বোচ্চ পর্বত হল মাত্র ২,২৮৭ মিটার উচ্চতার কসমিয়াস্কো, সেটিও এদেশেই। অদ্ভুতভাবে এটি স্বল্প জনবহুল হয়েও বৃহত্তম বুনো জানোয়ারদের আবাস। একসময় দূষণের জন্য অস্ট্রেলিয়ায় কাকাতুয়া, কোয়ালা, প্লেটিপাস খুঁজে পাওয়া কঠিন হয়ে গিয়েছিল, তবে সংরক্ষণের কাজ চালানো হয়েছে। এছাড়াও অস্ট্রেলিয়ার জীবাশ্ম ইন্ধন রপ্তানি বিশ্ববাজার মাতায়, আবার চা চিড়ে ও ভাঙা বিচি জোগাড়েও পরিচিত। এইসব বিস্ময়জনক দিকই অস্ট্রেলিয়াকে অনন্য করে তোলে। অস্ট্রেলিয়ায় সভ্যতার গড়ে ওঠা থেকে শুরু করে অসাধারণ বন্যপ্রাণী, আকাশছোঁয়া পর্বত সবই জানলে কৌতূহল আরও বাড়ে।
অস্ট্রেলিয়া আর বাংলাদেশ দীর্ঘমেয়াদে বন্ধু দেশ। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী বছরগুলোতেই অস্ট্রেলিয়া ঢাকায় উচ্চ কমিশনারির উপস্থিতি পাঠিয়ে সম্পর্ক প্রতিষ্ঠা করে। বাণিজ্যে বাংলাদেশ একটি ক্রমবর্ধমান গন্তব্য। 2023 সালে অস্ট্রেলিয়া বাংলাদেশ পণ্য মুদ্রার রপ্তানি প্রায় 2800 মিলিয়ন ডলারে পৌঁছেছে, যা বাংলাদেশকে অস্ট্রেলিয়ার 23তম বৃহত্তম রপ্তানি বাজারে পরিণত করেছে। অস্ট্রেলিয়া বাংলাদেশ থেকে তৈরি পোশাক ও খাদ্য গ্রহণ করে, আর বাংলাদেশ অস্ট্রেলিয়ার কৃষিপণ্য ও সেবা আমদানি করে। ফলে উভয় দেশের অর্থনীতির পরস্পর পরিপূরকতা বেড়েছে। মানুষ থেকে মানুষকে সম্পর্কও দৃঢ়। অস্ট্রেলিয়ায় বাংলাদেশি বংশোদ্ভূত প্রায় 51,000 মানুষ আছে। পাশাপাশি বাংলাদেশের হাজার হাজার তরুণ সেখানে শিক্ষার্থী হিসাবে গিয়েছে এবং ক্রমবর্ধমান হচ্ছে। ক্রিকেট খেলাতেও দুদেশের বন্ধুত্ব। ওয়ানডে থেকে টি-20 পর্যন্ত নিয়মিত দুই দল মুখোমুখি হয়। এই বন্ধুত্বপূর্ণ পারস্পরিক সহযোগিতা বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মিলন মেলাকে সামনের দিনের জন্য আরও মজবুত করেছে। বাংলাদেশ অস্ট্রেলিয়ার গুরুত্বপূর্ণ ব্যবসায়ী এবং মানব সম্পর্কের অংশীদার। বাণিজ্য বিনিময়, শিক্ষা ও খেলাধুলায় সহযোগিতা রয়েছে। অস্ট্রেলিয়া থেকেও শেখার জিনিস কম নয়। মানবাধিকার, জানমালের নিরাপত্তা এবং কৃত্রিম বুদ্ধিমত্তার নিরাপত্তা নিয়ে উদার নীতি এখানে প্রচলিত। তাছাড়া প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় করম পরিধিতে সুষম পরিকল্পনা গ্রহণ করে অস্ট্রেলিয়া। বন্যা, অগ্নিকাণ্ড ও ঘূর্ণিঝড় মোকাবেলায় সবাইকে সচেতন রাখা হয়। শিক্ষা ব্যবস্থায় উদ্ভাবন বাড়াতে তারা বিনিয়োগ করে, যেমন টেকসই শক্তি বা ডিজিটাল স্বাস্থ্যসেবায়। সংস্কৃতিমূলক দিক দিয়ে আবরিজিনদের ড্রিম টাইম গল্পগুলি বিশ্ব মানবতাকে পরিবেশের সঙ্গে সংযোগে চিন্তা দিতে শেখায়। সব মিলিয়ে বাংলাদেশের দর্শক যেসব ক্ষেত্রে অনুপ্রেরণা নিতে পারে: শান্তি, ভাইচারার মূল্য, স্বাধীনভাবে চিন্তা করা এবং কঠিন পরিস্থিতিতে সৃজনশীল সমাধান খোঁজা, এগুলো সব অস্ট্রেলীয় জীবনের বিশেষ দিক। অস্ট্রেলিয়া স্থিতিস্থাপকতা, উদ্ভাবন ও মানবিক মূল্যবোধে দেখিয়ে দেয় যে মানুষ পরিবেশের সঙ্গে মিলেমিশে উন্নত হতে পারে। অস্ট্রেলিয়া ঘুরে আসতে হলে ভিসার নিয়ম মেনে দেশটিতে প্রবেশ করতে হয়। বাংলাদেশিরা পর্যটক ভিসা বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন নিতে পারে।
দেশটির মূল্য মুদ্রা হল অস্ট্রেলিয়ান ডলার। যাত্রাকালীন আবহাওয়া দেখতে হবে। শীত এবং গ্রীষ্ম উভয় সিজনে ভিন্ন অভিজ্ঞতা। সিন্ধু বর্ষা সাধারণত অক্টোবর মার্চে হয় উত্তরাঞ্চলে। দক্ষিণে শীতকালে তাপমাত্রা উড়ে যায় শূন্যের নিচে। স্বাস্থ্যবিধি মেনে সানস্ক্রিন, পূর্ণ অভ্যন্তরীণ কাপড় এবং পর্যাপ্ত জলপান নিয়ে ভ্রমণ আরামদায়ক হয়। শহরগুলোতে পাবলিক ট্রান্সপোর্ট সুবিধা এবং হোটেল প্রচুর। তবে আউটব্যাকে সফরের আগে স্থানীয় গাইড বা ট্যুর কোম্পানির সাহায্য নেওয়া উত্তম। সংক্ষেপে, পর্যটকরা সঠিক প্রস্তুতি ও দিক নির্দেশনায় অস্ট্রেলিয়ার বৈচিত্র্যময় অভিজ্ঞতা ভোগ করতে পারবেন। অস্ট্রেলিয়া ভ্রমণে যেতে হলে মনে রাখবেন, ভিসার নিয়ম, ঋতু এবং নিরাপত্তা সব দিকে খেয়াল রেখে পরিকল্পনা করলেই স্বপ্নের ট্রিপ হবে বাস্তব। আজকে ভ্রমণে আমরা দেখেছি অস্ট্রেলিয়া শুধু ভূরাজনৈতিক একক নয়, এটি ইতিহাস, ভৌগোলিক বিস্ময় ও সাংস্কৃতিক ঐতিহ্যের ভরপুর একটি রোমাঞ্চকর যাত্রাপথ। আশা করি আপনাদের এই ভিডিওটি নতুন তথ্য যোগাবে এবং গল্পের মতো অভিজ্ঞতা দেবে। আমাদের চ্যানেল বিশ্বচিত্রে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা এমন আরও দেশ ও সংস্কৃতির গল্প নিয়ে আসছি আপনাদের জন্য পরবর্তী ভিডিও পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।